গ্রামের নাম খয়রত। অন্য আট দশটা গ্রামের মতোই সবুজ গ্রাম। এই গ্রামে থাকে জীবন্ত এক উড়াল সড়ক। সাদা কালো শরীর, ঠান্ডা স্বভাব, তবে বাইরে বেরোলেই মাথা বিগড়ে যায়। উড়াল সড়কের ওজন পঁয়ত্রিশ মণ, লম্বায় নয় ফুট। শরীরে তেল চকচকে পশম, খিদে পেলে ঘাস পানি খায়। খয়রত গ্রামটি উজান ভাটির সংযোগ এলাকায় কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার গুণধর ইউনিয়নে। ওই গ্রামের খামারি মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়ার গোয়ালে তার বসবাস।
শখের বশত গরুটা লালন পালন করতেছি প্রায় চার বছর ধরে। মূলত আমার শখের গরু, কাউকে যখন পছন্দ হবে এবং দাম দরেও কিছুটা মিলবে তাকে আমি দিব।
গোয়ালে কারা থাকে? গরু। তবে উড়াল সড়ক যেন তেন গরু নয়। করিমগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নাজমুল হাসান জানিয়েছেন, বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং বড় গরুর মধ্যে এটি একটি। এই গরু দেখতে প্রতিদিন ভিড় করছেন শত শত মানুষ। দূর থেকে আসছেন ক্রেতারাও।
গরুটা খুব সুন্দর, অনেক বিভিন্ন ধরনের অনেক লোক দেখতে আসে, তাই মধ্যেশপুর, সিংপুর, বরিয়াতিয়া এদিকে লোক আসে দেখতে।
এই আমাদের এলাকারই আমার সম্পর্কে মামা লাগে, তার গরুটা মানে অনেক সুন্দর দেখতে। আমাদের বন্ধু বান্ধব কিশোরগঞ্জ থেকে কষ্ট করে মিটার থেকে আসে গরুটা দেখার জন্য। গরুটা যখন বাহির করে চার পাঁচজন লোক লাগে, যখন দুষ্টামি করে গরুটা তখন আরো বেশি মানুষ লাগে।
মালিক দাম হাঁকছেন পনেরো লাখ টাকা, কিন্তু তার নাম উড়াল সড়ক কেন? জানা গেছে, সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ মিঠামইন উপজেলা থেকে খয়রত গ্রাম পর্যন্ত একটি বড় সড়ক করছেন। সড়কটি খামারের পাশ ঘেঁষে নামবে। এ কারণে খামারের মালিক তার বড় গরুটির নাম শখ করে রেখেছেন উড়াল সড়ক। কোরবানির হাটে বিক্রি করতে খামার মালিক এই গরুকে যত্ন করছেন। চার বছর বয়সী এই গরুটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বলে জানিয়েছেন তিনি। এটা দাঁত আছে ছয়টি। প্রতিদিন বিশ থেকে বাইশ কেজি খাবার খায়। খাবারের মধ্যে আছে কাঁচা ঘাস, শুকনো খড়, গমের ভুসি, ধানের কোড়া, ছোলা ও মিষ্টি কুমড়া। সেই হিসেবে প্রতিদিন গরুটির পেছনে খরচ বারোশো থেকে তেরোশো টাকা।
গরুটার বর্তমান উচ্চতা প্রায় ছয় ফিট ঊর্ধ্বে, ওজন চোদ্দোশো কেজি, প্রায় পঁয়ত্রিশ মণ।
আর এখন দরদাম মানে দাম চাচ্ছি পনেরো লাখ টাকা। কেউ যদি নিতে চায় আলোচনা করা যাবে কিছুটা।
এই খামারের এক গাভী থেকেই উড়াল সড়কের জন্ম হয়েছে বলে জানিয়েছেন ইকবাল। পরে দেশীয় পদ্ধতিতে মোটা তাজা করার প্রক্রিয়া শুরু করেন তিনি। প্রয়োজন মতো খাবার ও পরিচর্যা দিতে থাকেন। এতে দশাশয় শরীর হতে থাকে গরুটির। গত বছর ওজন ছিল বারোশো কেজি, তখন দাম উঠেছিল সাড়ে সাত লাখ টাকা। এবছর ওজন চোদ্দশো কেজি ছাড়িয়ে গেছে। প্রাণী চিকিৎসকদের সহযোগিতায় বৈজ্ঞানিক পদ্ধতিতে ফিতার মাপে ওজন নিশ্চিত হওয়া গেছে। গরুটির ওজন প্রতিদিন দেড় থেকে দুই কেজি করে বাড়ছে। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সুভাষ চন্দ্র পণ্ডিত জানান, উড়াল সড়কের মালিক একজন সফল উদ্যোক্তা। Usha dairy farm and agro নামে তার খামার রয়েছে। এই খামারেই উড়াল সড়ককে পেলে পুষে বড় করা হয়েছে।
উষা ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মের স্বত্বাধিকারী জনাব ইকবাল হোসেন ভুইয়া, যেটি আমাদের করিমগঞ্জ উপজেলায় গুণধর এলাকায় অবস্থিত। উনি খুব সুন্দর একটি সার তৈরি করেছেন, যেটি উনি নাম দিয়েছেন উড়াল সড়ক। সারটি আমি নিজেও দেখেছি। এই সারটি আমাদের এবারের কুরবানির বাজারে খুবই আকর্ষণীয় হবে। আমি এই সারটির ভালো মূল্য আশা করছি।
নিয়মিত দেখভাল করেছে উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়। মোহাম্মদ আলামিন, কিশোরগঞ্জ প্রতিনিধি।